ইরানের হামলা চালানোর সিদ্ধান্ত থেকে আপাতত সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এ প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি দুই সপ্তাহ পর ভেবে দেখবেন ইরানে হামলা চালাবেন কিনা। এটা পুরাতন খবর। নতুন খবর হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের এমন সিদ্ধান্তের পেছনে জড়িয়ে আছে পাকিস্তানের নাম। জানা গেছে, পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে লম্বা বৈঠকের পরেই ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত থেকে সরে আসেন ট্রাম্প। পাকিস্তানের ভূমিকায় ইরান আপাতত হামলা থেকে মুক্তি পেলেও আদতে তাদের ভাগ্য বিপর্যয়ের পথ তৈরি করেছে পাক সেনাপ্রধান ও ট্রাম্পের এই বৈঠকটি। পরিষ্কারভাবে বললে, নিজেদের স্বার্থের জন্য ইরানকে রীতিমতো বলি দিতে রাজি হল পাকিস্তান। কিন্তু মুসলিম দেশ হয়েও কোন স্বার্থে ইরানকে বলি দিতে রাজি হল অসীম মুনির? ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তনে পাক সেনা প্রধানের প্রভাব ও ইরানের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইসরায়েলের আশায় পানি ঢেলে ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প, যা নিয়ে পুরো দুনিয়া বিস্ময় প্রকাশ করেছে। কেননা ইরানে হামলা চালানোর সব রকম প্রস্তুতি শেষ করে ফেলেছিলেন ট্রাম্প। দেশটিতে যুক্তরাষ্ট্রের হামলা যখন সময়ের ব্যাপার মনে হচ্ছিল, তখনই ট্রাম্প জানিয়ে দেন এখনই ইরানে হামলা করছে না তার দেশ। ট্রাম্প যখন তার এই নতুন সিদ্ধান্ত জানাচ্ছিলেন, তার কিছুক্ষণ আগেই তিনি একান্তে বৈঠকে বসেছিলেন পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে। এটা যতটা না যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয় বৈঠক ছিল, তার চেয়ে অনেক বেশি ছিল ইরানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আয়োজন। সেখানে আসে চূড়ান্ত সিদ্ধান্ত, যেখানে ইরান ও ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্রের পক্ষে থাকার কথা জানিয়ে দিয়েছেন অসীম মুনির। বিনিময়ে তিনি ইরানে হামলা আপাতত দুই সপ্তাহের জন্য পিছিয়ে নিয়েছেন। এই দুই সপ্তাহ যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে পরামর্শ নাকি অসীম মুনির দিয়েছেন ট্রাম্পকে। তার প্রস্তাব অনুযায়ী ইরানকে সমস্ত পারমাণবিক কার্যক্রম পাকিস্তানের কাছে হস্তান্তর করতে হবে, যেন পুরো দুনিয়ায় পাকিস্তানই একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু ইরান কি পাকিস্তানের সে প্রস্তাব মেনে নিবে? ট্রাম্পই কেন পাকিস্তানের এই প্রস্তাব মেনে নিলেন? খবর বলছে, ইরান যদি এই দুই সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রস্তাব না মানে, তাহলে পাকিস্তান ট্রাম্পকে সমুদ্র এবং আকাশপথের নিয়ন্ত্রণ ট্রাম্পের হাতে তুলে দিবে, যেন যুক্তরাষ্ট্র হরমুজ প্রণালীতে দেওয়া ইরানের নৌ অবরোধ ভেঙে ফেলতে পারে, গুঁড়িয়ে দিতে পারে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। কিন্তু এতে পাকিস্তানের লাভ কি? বিনে লাভে নাকি পিঁপড়েও কিছু করে না। পাকিস্তানি বা কেন করতে চাইবে? জানা গেছে, যুক্তরাষ্ট্রের হাতে নিজেদের আকাশের নিয়ন্ত্রণ তুলে দেওয়ার বিনিময়ে পাকিস্তানকে F thirty five fighter jet দিবে ট্রাম্প। সে সাথে চীন থেকে দূরত্ব বজায় রাখবে বলেও স্বীকারোক্তি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারত ইস্যু যুক্তরাষ্ট্র সামাল দিবে বলেও বৈঠকে জানিয়েছে ট্রাম্প। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে দক্ষিণ এশিয়ায় সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ বন্ধে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার আহ্বান জানাবে পাকিস্তান।
সাধারণ চোখে পাকিস্তানের এই ভূমিকা ইরানের জন্য সহায়ক মনে হলেও দীর্ঘমেয়াদে তা দেশটির জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তাদের মতে এটা একটা মাস্টার স্ট্রোক ছিল, যেটার কারণে পুরো মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যের প্রবেশপথে পাকিস্তান সেনাবাহিনী নিজেকে একক খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠা করতে পেরেছে। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান, একই সাথে ক্ষতির মুখে পড়তে যাচ্ছে চীন ও রাশিয়াও। পাকিস্তানের এই সমঝোতা মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে আরও আগ্রাসী ও অপ্রতিরোধ্য করে তুলবে বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। পাকিস্তানের এই কূটচাল সুন্নি শিয়া বিভেদ ভুলে ইরানের পাশে দাঁড়ানো সারা বিশ্বের মুসলিম জনগোষ্ঠীর জন্য একটা মানসিক পরাজয় হিসাবে দেখা হচ্ছে, বিশেষ করে যারা মুসলিম সামরিক শক্তিগুলোর জোটের স্বপ্ন দেখছিল। আদতে মুসলিম সামরিক শক্তিরা একে অন্যকে স্ট্র্যাটেজিক থ্রেট হিসেবে দেখে, কিন্তু ইরান কি পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের এমন কূটচাল মেনে নিবে? ট্রাম্প আর পাকিস্তান দুই দেশই আনপ্রেডিক্টেবল, তাই তাদের কাউকে পুরোপুরি ভরসা করা কঠিন। শেষ পর্যন্ত কি ঘটে তা জানতে অপেক্ষা করা ছাড়া উপায় নেই কারোরই। পাকিস্তানের এই ভূমিকা নিয়ে ভিন্ন ভাবনাও আছে অনেকের। তাদের মতে পাক সেনাপ্রধানের সাথে বৈঠকের পর ট্রাম্পের সিদ্ধান্তে নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য অতিরিক্ত দুইটা সপ্তাহ পাবে। এ সময় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা ও তাদের পরিকল্পনা বুঝে পর্যাপ্ত প্রস্তুতি ও প্রতিক্রিয়া ঠিক করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে ইসরায়েলের জন্য এককভাবে ইরানের সাথে সংঘাতে দুই সপ্তাহ টিকে থাকা কঠিন হবে। পাকিস্তানের কল্যাণে সেই সুবিধাটা পেতে যাচ্ছে ইরান। ইসরায়েলকে দুর্বল করে দিতে পারলে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের কৌশলকে মোকাবেলা করা ইরানের জন্য বেশ একটা কঠিন হবে না। বিশেষ করে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে চাইলেও ইরানে স্থল অভিযান পরিচালনা করতে পারবে না ট্রাম্প বাহিনী। এমনিতেও ইরানের প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা করে আসছে ইসরায়েল। এর সাথে পাকিস্তানের আকাশসীমা যুক্ত হলেও ইরানের জন্য সেটা খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। সব মিলে পাকিস্তানের এই ভূমিকা ইরানের জন্য সহায়ক নাকি ঝুঁকি হতে যাচ্ছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।